নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলার পর্দায় আপনাদের সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছে যুবভারতী সংলগ্ন যে ট্রেনিং গ্রাউন্ড তারই ঠিক বাইরে। আজকে এই ট্রেনিং গ্রাউন্ডে অনুশীলন সারলো মোহনবাগান দল। আজকের অনুশীলনে কি কি করলো দিমি পেট্রাটস, জেসন কামিংসরা, আর আজকে মুড কেমন ছিল সবুজ মেরুন ব্রিগেডের, সেই সমস্ত কিছু তুলে ধরবো এই ভিডিওতে। মুড কেমন ছিল কেন বললাম, তার কারণ অনুশীলন শুরু হওয়ার আগে মাঠের বাইরে ছবিটা কিন্তু অন্যরকম ছিল। মাঠের বাইরে বলতে ট্রেনিং গ্রাউন্ডের বাইরে নয়, যুবভারতীর বাইরে। কারণ আজকে যুবভারতীর প্রত্যেকটা গেটই বলতে গেলে সিল্ড ছিল, লক ছিল, আর বেশ আজকে কিন্তু টাইট সিকিউরিটি ছিল। বিধাননগর পুলিশরা প্রত্যেকটা গেট গেটেই কিন্তু উপস্থিত ছিলেন তারা। কারণ আজকে মোহনবাগান সমর্থকদের একটা বিক্ষোভ দেখা গিয়েছিল এই যুবভারতীর গেটের বাইরে। আপনারা জানেন আলট্রাস আলট্রাসরা কিন্তু তাদেরকে বিক্ষোভ করতে দেখা যায়। এমনকি যেই সময় মোহনবাগানের ফুটবলাররা যখন গাড়ি নিয়ে যখন মাঠে ঢুকছিলেন তখনও তারা কিন্তু বিক্ষোভ করেন। তারা তারা প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ করেন এবং সেই প্ল্যাকার্ডে লেখা ছিল যে গেট আউট কাওয়ার্স, অর্থাৎ যার মানে হচ্ছে কাপুরুষদের কোনো জায়গা নেই এই টিমে। আর সেই কারণটাও আপনাদেরকে আলাদা করে বলার দরকার নেই, যেহেতু ইরানের ক্লাব সেপাহান এসসির বিরুদ্ধে ম্যাচ খেলতে যায়নি সেফটি কনসার্নের কারণে, সেই কারণেই সমর্থকরা যথেষ্ট খুবই হতাশ তারা। কারণ এর কারণে মোহনবাগান হয়তো একটা বড় স্যাংশনের মুখোমুখি হতে হতে পারে, এবং শুধু তাই নয়, হয়তো এসিএল এর স্পটও হয়তো হারাতে পারে ইন্ডিয়ান ফুটবল। ইন্ডিয়ান ফুটবল থেকে হয়তো কোনো ক্লাব আর ভবিষ্যতে ডাইরেক্ট স্পট নাও আর্ন করতে পারে এসিএল এ, সেখানে হয়তো তাদেরকে কোয়ালিফায়ার্স খেলে এসিএল এ কোয়ালিফাই করতে হতে পারে। সেই কারণেই মোহনবাগান সমর্থকরা খুবই হতাশ, আর সেই কারণে তারা আজকে বিক্ষোভ করেছে মাঠের বাইরে। এবং এমনকি যেটা জানা যাচ্ছে, এরপরে এই এই পরে যখন আইএফএসএল এর ম্যাচ খেলবে মোহনবাগান, তখন হয়তো স্টেডিয়ামে বিক্ষোভ দেখা যেতে পারে। বিক্ষোভ দেখা গেলে খুব একটা অবাক হওয়ার কিছু নেই, সেটাই কিন্তু এই মুহূর্তে জানা যাচ্ছে। কিন্তু সেই বিক্ষোভের ইম্প্যাক্ট কি মোহনবাগান ক্যাম্পে কি দেখা গেল আজকে ট্রেনিংয়ের সময়? তা কিন্তু নয়। ফুটবলাররা অন্যদিন ট্রেনিংয়ে ঠিক যেমন মুডে থাকে, হাসি খুশি মুডে, আজকেও কিন্তু সেই একই রকম মুডেই কিন্তু ছিল। আর সব থেকে সেটা পরিষ্কার বোঝা গেল ট্রেনিং শেষে জেসন কামিংস, ডিমি পেট্রাটস তাদেরকে দেখা গেল শর্ট চ্যালেঞ্জ নিতে, বিশাল কেতের সাথে শর্ট চ্যালেঞ্জ নিতে। আর সেখানে তারা দশটা শটের মধ্যে কতগুলি শট তারা অন টার্গেট রাখতে পারে, বিশাল কেতকে বিট করে গোল করতে পারে, সেটাই তাদের লক্ষ্য ছিল। শেষমেশ জেসন কামিংস জিতলো। আর সেই চ্যালেঞ্জের সময় দেখা গেল দুজনের মধ্যে দুজনেই বেশ খুনসুটিতে মারতে, কখনো জেসন কামিংস মজা ঠাট্টা করলেন, তো কখনো ডিমি পেট্রাটস করলেন। এমনকি শেষে দেখা গেল বিশাল কেত আর মনবীর সিংও বেশ খুনসুটিতে মারতে দুজনকে। কারণ মনবীর সিং ড্রেসিং রুমে প্রায় ঢুকতে যাবেন, তখন তিনি বিশাল কেতকে যখন তিনি গোলের সামনে ছিলেন সেখান থেকে তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন যে ড্রেসিং রুমের এই দরজায় গোল থেকে যদি তিনি ভলি মেরে যদি তিনি ঢোকাতে পারেন তাহলে তিনি জয়ী হবেন না। সেটা বিশাল কেত আর চারটে অ্যাটেম্পটের পর সেটা তিনি করেও দেখালেন। সুতরাং এই ইভেন্টগুলো থেকে একটা জিনিস স্পষ্ট যে বাইরে ফ্যান্সদের যে হতাশা, ফ্যান্সদের যে বিক্ষোভ ইরানে খেলতে না যাওয়া নিয়ে, সেটা খুব একটা ইম্প্যাক্ট কিন্তু এই টিমের মধ্যে নেই। এটার দুটো কারণ হতে পারে। একটা কারণ হয়তো প্লেয়াররা খুব একটা এটা নিয়ে এখন তারা ভাবতে চান না, তারা ফোকাস রাখছে আইএফএ শিল্ড এবং সুপার কাপে, তারা রেজাল্ট দিয়ে সমর্থকদের খুশি করতে চান এবং সেই কারণে এই বিষয়ে তারা খুব একটা কমেন্ট করতে চান না। কারণ যখন গাড়ি নিয়ে মাঠে ঢুকছিলেন জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংস, তখন কিন্তু ফ্যান্সরা এখন সেম সেম বলে, অর্থাৎ লজ্জা লজ্জা বলে এখন চেঁচাচ্ছিলেন। তখন জেমি ম্যাকলারেনকে হাতে কিন্তু একটা একভাবে তাকে রিয়্যাক্ট করতে দেখা গেল। অর্থাৎ একটা জিনিস এমন হতে পারে, হয়তো ফুটবলাররা সত্যি তারাও হয়তো তারা একটু হতাশ ফ্যান্সদের মতন, যে ফ্যান্সরা যেহেতু তারা হতাশ, যেহেতু ইরান খেলতে যায়নি, আর ফুটবলারদের দিকটাও কিন্তু ভাবতে হবে, ফুটবলাররা সেফটি কনসার্নসের কারণেই কিন্তু খেলতে যায়নি ইরান। তো এমনও হতে পারে যে তারা হয়তো এটাকে চ্যালেঞ্জ হিসেবে দেখেছে, এটা হয়তো একটা বাড়তি মোটিভেশন তাদের কাছে যে এরপর আইএফএ শিল্ড, সুপার কাপ এবং তারপর আইএসএল যখন শুরু হবে সেইখানে তারা ভালো করে ফ্যান্সদের মুখে আবার হাসি ফিরিয়ে নিয়ে আসবে। এরপর চলে আসবো আজকের ট্রেনিংয়ে কী কী হলো, কারণ ন তারিখ গুরুত্বপূর্ণ ম্যাচ মোহনবাগানের আইএফএ শিল্ডে তারা খেলতে নামবে গোকুলাম এফসির বিরুদ্ধে এবং তারপর গ্রুপ স্টেজে আরেকটি ম্যাচ খেলবে তারা ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে এবং তারপর তারা যদি ফাইনালে ওঠে, ফাইনালে খুব সম্ভবত ডার্বি হওয়ার একটা চান্স রয়েছে, কারণ অন্য গ্রুপে ইস্ট বেঙ্গলও খুব একটা হয়তো কম্পিটিশন ফেস করবে না বাকি দুই ক্লাবের থেকে। এবার আজকে ট্রেনিংয়ে যেটা প্রথম update, Jamie Maclaren and Jason Cummings are back. প্রথমে আপনাকে বলে দিয়েছি গতকাল তারা কানেক্টিং ফ্লাইট মিস করেছিল বলে তারা ট্রেনিংয়ে এসে পৌঁছতে পারেনি, কিন্তু আজকে তারা উপস্থিত ছিলেন মোহনবাগান অনুশীলনে, জোর কদমে অনুশীলন করলেন। আর গতকাল মলিনা কিন্তু ফুটবলারদের ফিজিক্যাল ফিটনেস নিয়ে একটু কাজ করেছিলেন, কারণ যেহেতু পুজোতে ছুটি ছিল, আবার কিছুদিন পরে আবার যেহেতু ট্রেনিং রিজিউম হয়েছে সেই কারণে তার ফিটনেস নিয়ে কাজ করেন। কিন্তু আজকে আজকে কিন্তু ট্যাকটিক্যাল বা টেকনিক্যাল জিনিসপত্রেই কিন্তু বেশি জোর দিয়েছে। প্রথম এক ঘন্টা কিন্তু আবারও সেই কম্বিনেশনে জোর দিয়েছে, যেটাতে আমরা কমতি দেখেছি এসিএল এর ম্যাচে বা ডুরান্ড কাপে বলেন, ফুটবলারদের মধ্যে এখনও সেই বোঝাপড়া তৈরি হয়নি যেটা আমরা দেখেছি ডুরান্ড কাপে বা এসিএল এর এফ কে আহলের বিরুদ্ধে ম্যাচে। সুতরাং সেটা নিয়ে কিন্তু প্রায় এক ঘন্টা কাজ করতে দেখা গেল, ছোট জায়গার মধ্যে দুটো টিম করে কিন্তু পাসিং প্র্যাকটিস পাসিং প্র্যাকটিস দুটো টিমে ভাগ করে, একটা টিম বিবস পরা, একটা টিম বিবস ছাড়া, যেই টিম যতক্ষণ বল রাখতে পারবে নিজেদের ফুটবলের মধ্যে সেটারই কিন্তু চেষ্টা করলেন হোসে মলিনা, নিজেদের মধ্যে যাতে কম্বিনেশনটা গড়ে তোলা যায়, ভালো বোঝাপড়া হয় নিজেদের মধ্যে, পাস খেলার যে বোঝাপড়া সেটার উপর কিন্তু জোর দিলেন কোচ মলিনা। এবং তারপর শেষে দেখা গেল ম্যাচ সিচুয়েশন প্র্যাকটিস করতে ঠিকই, কিন্তু এগারো জন নিয়ে নয়, নজন নিয়ে, এবং সেই নজনের মধ্যে দেখা গেল একটা দিকের উইং, একটা দিকের সাইড ব্যাকের জায়গাটা অফ রাখলেন, সেটা বাদ দিয়ে পুরো টিমটাকে খেলালেন কিন্তু মলিনা। এবং সেখানে দেখতে গেলে দেখা গেল তিনটে ব্যাকে তিনি খেলছিলেন। তিনটে ব্যাক অ্যাকচুয়ালি বলা ভুল, আপনাকে যেহেতু বললাম যে মাঠটা ছোট করে নজনে ম্যাচ খেলছিলেন, আর একটা দিকে সাইড ব্যাক আর একটা দিকের উইং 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 কিন্তু অফ ছিল, তা বাদ দিয়ে বাকি নজনকে রেখেই খেলালেন।
অবশ্যই একটা টিমের উইংয়ে, একদিকের উইংয়ে ছিল রবসন রবিনহো, আর ডিফেন্সে যে তিনজন খেলছিল একটা টিমে, সেই টিমে ছিল অ্যালবার্টো রড্রিগেজ, মেহতাব সিং আর লেফট ব্যাক পজিশনে ছিলেন শুভাশিস বোস। আবার সেই জায়গাটা আবার কিছুক্ষণ বাদে চেঞ্জ করে অভিষেক সিংকেও কিন্তু খেলিয়ে দেখে নিলেন কোচ মলিনা। এবার আইএফএ শিল্ডের প্রথম ম্যাচে এবার কোচ কি দুই বিদেশি ডিফেন্ডার কি খেলাবেন নাকি মেহতাব সিংকেও সুযোগ দেবেন? কারণ তিনি কিন্তু এসিএল ম্যাচে তিনি সুযোগ পাননি ঠিকই, দুই বিদেশি ডিফেন্ডার রেখেই দল সাজিয়েছিলেন, কিন্তু আইএফএ শিল্ডে গোকুলাম হয়তো সেরকম কম্পিটিটিভ টিম নয়, সেই ক্ষেত্রে মলিনা কি মেহতাব সিংকে দেখে নেবেন একবার অ্যালবার্টো রড্রিগেসের পাশে খেলিয়ে? খুব একটা কিন্তু সারপ্রাইজ হওয়ার থাকবে না যদি সেটা করেন মলিনা। এবার লেফট ব্যাক পজিশনে কাকে খেলাবেন সেটা এখনও পরিষ্কার নয়, শুভাশিস বোস না অভিষেক সিং, কোচের হাতে কিন্তু দুটি অপশনই রয়েছে। রাইট ব্যাক যদি খেলান তাহলে হয়তো আশিস রায়েরই খেলার সম্ভাবনা প্রবল। এবার চলে আসবো মাঝ মাঠে। মাঝ মাঠে দীপক টাংরিকে পাচ্ছেন না কোচ মলিনা, কিন্তু তার হাতে রয়েছে অনিরুদ্ধ থাপা অ্যান্ড আপুইয়া এবং তার সাথে অভিষেক সূর্যবংশ কিন্তু রয়েছে। দীপেন্দু বিশ্বাস, সুহেল ভাট, প্রিয়াংশ ডুবে অ্যান্ড রোশন এরা নেই, ইন্ডিয়ান আন্ডার টোয়েন্টি থ্রি ক্যাম্পে তারা যোগদান তারা যোগ দিয়েছে। এরপর চলে আসবো আক্রমণ ভাগে। আক্রমণ ভাগে লিস্টন কালোসোর জায়গাটায় রবসন রবিনহো কিন্তু শুরু করবে, শুরু করবার সম্ভাবনা প্রবল, আর বলতে পারেন যে শুরু করবে শেষ মুহূর্তে কোনো বড় অঘটন না ঘটলে রবসন রবিনহোকে আপনারা মোহনবাগান জার্সিতে শুরু করতে দেখছেন আইএফএ শিল্ডে। লিস্টন লেফট উইংয়ে নেই, লিস্টন ন্যাশনাল টিমে, আর সেই কারণে রবসন খেলার কিন্তু সম্ভাবনা প্রবল। স্ট্রাইকার হিসেবে এই মুহূর্তে জেমি ম্যাকলারেনই এগিয়ে, রাইট উইংয়ে অবশ্যই মনবীর সিং, তিনি কিন্তু একেবারে পুরো ফিট হয়ে এসেছেন আর ট্রেনিংয়ে আজকে তাকে কিন্তু বেশ ভালো ফর্মে দেখা গেছে। কারণ যখন ম্যাচ সিচুয়েশন হচ্ছিলো তখন কিন্তু মানবীরকে প্রায় তিন থেকে চারটে গোল করতে দেখা গেল রাইট উইংয়ের দিক থেকে, রাইট সাইড থেকে বক্সে জোরালো শটে তাকে গোল করতে দেখা গেল। কারণ আপনারা যদি দেখেন তার একটা লং ইঞ্জুরি লে অফ ছিল সিজনের শুরুর দিকে, ডার্বি মিস করেছেন, এসিএল এর ম্যাচ মিস করেছেন। এবার কিন্তু তিনি মরিয়া তার সেরা ফর্মে ফিরে আসতে, ন্যাশনাল টিমেও কিন্তু তিনি এবার চান্স পায়নি, তাকে তিনি ডাক পাননি খালিদ জামিলের দলে, সুতরাং তিনি বেশ মরিয়া আবার নিজের সেই চেনা ছন্দে ফিরে আসতে, এবং আজকে সেটাই সেটাই কিন্তু একটা গ্লিমস দেখা গেল আজকে ট্রেনিং সেশনে। সুতরাং আইএফএ শিল্ডে কিন্তু মনবীর সিংয়ের দিকে কিন্তু সকলেই কিন্তু মুখিয়ে থাকবে তার পারফরমেন্সের দিকে। নাম্বার টেন হিসেবে জেসন কামিংসেরই খেলার সম্ভাবনা প্রবল। ডিমি পেট্রাটস হয়তো বেঞ্চ থেকে শুরু করবেন আর অবশ্যই কোচ তাকে ব্যবহার করবেন সেকেন্ড হাফে। আপাতত গোকুলাম চ্যালেঞ্জের জন্য এভাবেই দল সাজাতে পারেন মলিনা। আরও স্পষ্ট হবে কালকের ট্রেনিং, কারণ কালকের ট্রেনিংটা match day minus one training, কালকে আরও পরিষ্কার হবে মোহনবাগানের প্রথম একাদশ কেমন হতে পারে। কিন্তু আজকে ট্রেনিং থেকে এগুলোই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের কি মতামত একেবারে জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। এখানে ভিডিওটি শেষ করছি, আবার আপনার সকলের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।